এবছরের অন্যতম হাই বলা সিনেমা বরবাদের ফুল এইচডি লিক হয়ে গেছে, যা লিক করেছে বাংলাদেশি কোনো সিঙ্গেল স্ক্রিনের হলের কর্তৃপক্ষের কেউ একজন। এভাবে যদি সকল সিনেমা পাইরেসি হয়ে যায় তাহলে এই ঘুণে ধরা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে কি করে? আপনারা সবাই জানেন বরবাদ চলচ্চিত্রটি বাংলাদেশের ইতিহাসে একটা নজির রেখে যাবে। এমন বিগ স্কেলের নির্মাণ পূর্বে কোনো সিনেমাতে হয়নি, হয়তো আগামী সময়ে হতে পারে। তারপরও বরবাদের মাধ্যমে বলা চলে শুরু হলো বাংলা সিনেমার নতুন এক দিগন্ত। এই চলচ্চিত্রটি এইচডিতে পাইরেসি হওয়ার পিছনে বাংলাদেশের টেকনিক্যাল দুর্বলতা অনেকাংশেই দায়ী। বর্তমানে বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিনের চলচ্চিত্র প্রদর্শনের বৈধ উপায় দুইটি। এক, জাজ মাল্টিমিডিয়ার উইন্ডোজ ভিত্তিক সার্ভার। দুই, অ্যাকশন কার্ডের নিয়ন্ত্রণে থাকা উইন্ডোজ ভিত্তিক এসকে সার্ভার। দুটি সার্ভারেই খুব সস্তা, বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরকার কম্পিউটার থাকে, যা পরিচালনার জন্য সিনেমা হলে অপারেটর প্রয়োজন হয়। অপারেটর তার জন্য বরাদ্দ মনিটরে মাউস ও কিবোর্ড দিয়ে সিনেমা চালায়। প্রযোজকদের চলচ্চিত্রের একটি ওপেন কপি অবশ্যই চুক্তি করে সার্ভার কোম্পানিকে দিতে হয়। সার্ভার কোম্পানি সেই কপি নিজেরা এনক্রিপশন করে সার্ভারে পাঠানোর ব্যবস্থা করে। এই পদ্ধতিতে উক্ত চলচ্চিত্রের ওপেন অ্যাক্সেস থাকে কমপক্ষে চার থেকে পাঁচ জনের কাছে। প্রথম, সার্ভার প্রতিষ্ঠানের পরিচালক। দ্বিতীয়, সার্ভার প্রতিষ্ঠানের মালিক, সার্ভার প্রতিষ্ঠানের ভিডিও এডিটর, সার্ভার প্রতিষ্ঠানের এনক্রিপ্টর, যে চলচ্চিত্রটি সার্ভার প্রতিষ্ঠানে নিয়ে যায়। এই পাঁচজনের কাছে ওই চলচ্চিত্রের ওপেন অ্যাক্সেস থাকে। এই বাস্তবতায় যে কোনো চলচ্চিত্র যে কোনো পক্ষের অসতর্কতায় বা ইচ্ছাকৃতভাবে পাইরেসি হওয়ার সুযোগ থাকে। দুঃখজনক হচ্ছে এ পর্যন্ত বরবাদ চলচ্চিত্রের যে দুইটি কপি পাইরেসি হয়েছে তার প্রথমটি হয়েছে দেশের বাইরে থেকে, ইংরেজি সাবটাইটেল থাকা এইচডিটিএস হল প্রিন্ট। সেখানে অতিরিক্ত কিছু দৃশ্য দেখা যাচ্ছে ভায়োলেন্স হিসেবে। কিন্তু এখন যেটা পাওয়া যাচ্ছে সেটি হয়েছে বাংলাদেশ থেকেই, এবং দুঃখজনক হলেও সত্য, এটি পাইরেসি হয়েছে সিঙ্গেল স্ক্রিনের জন্য তৈরি করা সার্ভার কপি দেখে, কারণ পাইরেসি কপিতে ধূমপান ও সিনেমা হলে সতর্কীকরণও দেখা যাচ্ছে। কে করেছে পাইরেসি এটা একমাত্র সৃষ্টিকর্তা এবং কৃতকারী ভালো বলতে পারবেন। তবে এটা নিশ্চিত ডাইনোসর আমলের এইসব উইন্ডোজ সার্ভার বদলের সময় চলে এসেছে। সবাইকে অবশ্যই এআই ভিত্তিক ই সিনেমা সার্ভারের দিকে মনোযোগী হতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ই সিনেমা সার্ভার কি? সার্ভারটি ম্যাক মিনিতে নিজস্ব Linux movie server operating system install করে তৈরি করা হবে। সার্ভারে চলচ্চিত্র দেওয়ার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, নিজ রুমে বসে নিজে এনক্রিপশন করে সার্ভারে চলচ্চিত্র আপলোড দিতে পারবেন, যা আপনি ছাড়া কেউ কপি বা ডিক্রিপশন করতে পারবে না। সার্ভারের জন্য কোনো মনিটর, মাউস ও কিবোর্ডের প্রয়োজন নেই, কেবলমাত্র প্রজেক্টরের সাথে বাইন্ডিং করানো থাকলেই সার্ভারটি একাই চলতে সক্ষম।
সার্ভার চালাতে কোনো অপারেটর লাগবে না। হলের ম্যানেজারের মোবাইল অ্যাপ থেকেই সার্ভার দিয়ে সময় মতো সিনেমা শুরু করার শিডিউল করা যাবে বা চালানো যাবে। এমনকি আমেরিকাতে বসে মোবাইল দিয়ে সুন্দরবনের সার্ভার নিয়ন্ত্রণ করা যাবে। সার্ভারের সাথে এক বা একাধিক অনলাইন এআই ক্যামেরা সংযুক্ত থাকবে, যা হলের দর্শক উপস্থিতি গুনতে এবং লাইভ দেখাতে পারবে। সার্ভার যুক্ত থাকবে ই টিকিটিং অ্যাপ ও পস ইন্টারযুক্ত প্রিন্টারযুক্ত টিকিট কাউন্টারের সাথে। যে কেউ তার মোবাইল অ্যাপ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে টিকিট সংগ্রহ করতে পারবে, এমনকি সিনেমা হলে এসেও টিকিট সংগ্রহ করতে পারবে। আমি আমার জীবনে সিনেমা হলে মুভি দেখার আগে জানতাম প্রজেক্টরের দুই পাশে ছোট দুইটা ক্যামেরা থাকে, যেখান থেকে রেকর্ড হয়ে যায় যে দর্শক সারির কেউ কোনো ভিডিও করছে কিনা। এটা নিছক একটা কল্পনা করেছিলাম আমি ছোট থাকতে। একটা পনেরো বছর বয়সী ছেলে যদি এমনটা কল্পনা করতে পারে, তাহলে দেশের এত এত টাকা পয়সাওয়ালা প্রযোজকরা বা স্মার্ট হল মালিকরা এটা কল্পনা করতে পারে না কেন? আপনার মতামত জানাবেন কমেন্ট।